যেমন আমি এই কচুটা মাননীয় কৃষিমন্ত্রী আব্দুল রাজ্জাক স্যারও খাওয়াইছি। এই যে এই পাতাও যদি আমি চাপাই খাই একটু আছে গাল ধরবে না পাতাও।
হ্যাঁ, মূলত জনপ্রিয়তা কিসের এটা বলেন তো?
এইটে এই কচুটা আছে, প্রথমে তো আছে এর যে যে কচু, এই কচুটা যে কোনো খাসির গোশ, গরুর গোশ দিয়ে রান্না করলে আছে আলুর মতো। আর এর আরেকটা বিশেষ গুণ আছে, এর আছে আপনার গাল ধরে না, কাঁচা সালাদ হিসেবেও খাওয়া যায়। যেমন এই যে যে পাতা, এই দেখেন, এই যে এই পাতাও যদি আমি চাপাই খাই একটু আছে গাল ধরবে না পাতাও। এই জন্য এর বিশেষত যেমন আমি এই কচুটা মাননীয় কৃষিমন্ত্রী আব্দুল রাজ্জাক স্যারও খাওয়াইছি, তারপরে জনপ্রশাসন প্রতিমন্ত্রী খাওয়াইছি, তারপরে হচ্ছে আমাদের এমপি নারায়ণ চন্দ্র ওনাকেও খাওয়াইছি এই কচুটা কাঁচা।
তো আর কিভাবে কাজে লাগে কচুটা?
এই কচুটা এক এক বছরে আমার এই কচু ভালো করে যদি পরিচর্যা করা হয়, এক এক বছরে পনেরো কেজি বিশ কেজি এরকম আশা করা যায় এর একটা কচু। আর এর সমস্যা আছে চারা, এই চোখ আলুর মতো আছে কেটে আছে চারা তৈরি করতে। এর এক একটা চারার দাম আছে চল্লিশ টাকা। আমার দশ হাজার চারার অর্ডার দিছে উপজেলা কৃষি অফিস কন্দল ফসলের মোকলেশ স্যার। এখন এই সেই চারা আমি চারশো কচু লাগাইছিলাম, একটা কচু আমি বিক্রি করি, সব হচ্ছে চারার জন্য হচ্ছে এই করতেছি।